গুঁড়া দুধ দিয়ে সহজেই বাসায় তৈরি করতে পারবেন মজাদার স্বাদের এই মিষ্টি। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম গুঁড়া দুধ দিয়ে বানানো মজাদার স্বাদের একটা মিষ্টির রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমি 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি, হাফ কাপ ময়দা নিয়েছি আর নিয়েছি বেকিং পাউডার 1 চামচ। আর এখন সামান্য পরিমাণে ঘি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমি ঘিয়ের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আগে থেকে জাল করে রাখা গরুর দুধ নিয়েছি, আমি এখানে দুধটা ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি এখানে 1 কাপ পরিমাণের মতো দুধ দিয়েছি, দিয়ে আমি এখানে একটা খামি তৈরি করে নিব। আমি সবগুলো উপকরণ গরুর দুধ দিয়ে ভালোভাবে মাখিয়ে একটা খামি বানিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিয়েছি। ফুড কালার আমার ভালো লাগে তাই আমি এখানে অরেঞ্জ কালারটা দিয়েছি। আর ফুড কালার না দিলেও সমস্যা নেই, মিষ্টি কিন্তু ঠিকই বানানো যাবে। এখানে আমার খামিরটা হয়ে গেছে, আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। এই খামিরটা আমি একটু রেস্টে রেখেছিলাম, তবে রেস্টে না রাখলেও সমস্যা নেই, মিষ্টিগুলো কিন্তু একই রকম হবে। তারপর আমি একটু রেস্টে রেখেছিলাম যাতে করে একটু সফট হয়। আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। এখানে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা প্যান বসিয়ে দিব, এর মধ্যে আমি দিয়ে দিব তেল। আর মিষ্টিগুলো আমি এই অবস্থায় ছাড়বো, যখন তেলটা দেওয়ার সাথে সাথেই ছাড়বো, গরম হওয়ার আগেই ছেড়ে দিব। তা না হলে মিষ্টিগুলো দ্রুত পুড়ে যাবে, উপরের দিকে কালার চলে আসবে, ভিতরটা কাঁচা থেকে যাবে আর নিচে দিয়ে পুড়ে যাবে। আর অনেকক্ষণ পরে কিন্তু আমার তেলটা আস্তে আস্তে গরম হওয়া শুরু করতে লাগলো। আমি কিন্তু ঠান্ডা অবস্থায় মিষ্টিগুলো দিয়ে দিয়েছিলাম। যখন দেখব হালকা তেল থেকে বুদবুদ করছে, এই অবস্থায় আমি হালকা একটু প্যানটা ঝাঁকিয়ে নিব। আমি কিন্তু এখানে নাড়াচাড়া করতে যাব না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। যখন দেখব এক পাশ ভালোভাবে হয়ে গেছে, তখন হালকা ভেবে একটু ভেজে নেড়ে দিব। এখানে মিষ্টিগুলো হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আর মিষ্টিগুলো এক পাশে রেখে পুরোপুরিভাবে আমি ঠান্ডা করে নিব। আর এখন আমি 1 কাপ চিনি দিয়ে দিয়েছি, দিয়ে 2 কাপ পানি দিয়ে দিব। এখানে আমি একটা মিষ্টির শিরা তৈরি করে নিব। আমার শিরাটা তৈরি করা হয়ে গেছে। আর মিষ্টিগুলো আমি একদম ঠান্ডা করে নিয়েছি, তা না হলে মিষ্টিগুলো যদি আমি গরম গরম অবস্থায় দিয়ে দেই তাহলে মিষ্টিগুলো একদম চুপসে যাবে। এখানে আমি প্রায় 20 মিনিটের মতো জাল করে নিয়েছি আর আমি ঢাকনাটা কিন্তু খুলিনি। আলহামদুলিল্লাহ হয়ে গেল মজাদার স্বাদের মিষ্টি। গুঁড়া দুধ দিয়ে কিন্তু সহজেই এই মিষ্টিটা আমরা বাসায় তৈরি করতে পারি। আর মিষ্টিটা খেতে কিন্তু অসম্ভব ভালো লেগেছে।
আর বাসার তৈরি যে কোনো কিছুই কিন্তু খেতে ভালো লাগে, এতে আলাদা এক্সট্রা কোনো গন্ধ থাকে না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।